Friends, welcome to my vlog channel.
Let's go.
আমি দীপা, দীপা হ্যাপি ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো আমি এখন রান্না করে দেখো কাজ সেরে উঠলাম, এদিকে দুধটা জাল করছি, দেখো দুধ জাল হচ্ছে। আর এখন মেয়েকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে। তো এত বৃষ্টি যে যাবো কি করে সেটাই ভেবে পাচ্ছি না। তো এখন মানে কিভাবে যাব সেটাই ভাবছি। সাইকেলেও তো যাওয়া হবে না, আর তোমার দাদাকে বললেও সে নিয়ে আসতে পারবে না, কারণ বৃষ্টিতে এখন আমাকেই যেতে হবে কোনো মতো। তো এখন কিভাবে যাব সেটাই দেখছি। এইদিকে দেখো জেঠিমা বাসন মাজছে, আর এদিকে আমাদের বাড়িতে সবাই খাওয়াচ্ছে বাচ্চাদেরকে। আর এদিকে কারেন্ট নেই, এত সমস্যা হচ্ছে কারেন্টের বলার মতো না, চার্জও থাকছে না, কিছু থাকছে না। তো এই বৃষ্টিতে এখন যাব মেয়েকে আনতে, তো দেখি ছাতা নিয়ে যাব, সঙ্গে টোটো ধরতে হবে। তো টোটো পাবো কিনা জানি না, তো দেখতেই থাকো তোমরা পাচ্ছি কিনা। দেখো ভিডিও করতে করতে আমার দুধটা উতলিয়ে পড়ে গেছিলো, তো কিভাবে পড়েছে এখন দুধটা না মুছে নিলে আমাকে বকা দেবে, আমি ওর জন্য তাড়াতাড়ি দুধটা মুছে নিচ্ছি। দিয়ে দুটো চল্লিশের ছুটি হয়ে যাবে। তো মেয়ে এখন দুটো চল্লিশের পার হয়ে যাচ্ছে, সে আনতে যাচ্ছি। এই মেয়েকে আনতে যাওয়ার জন্য রেডি। এখন ভিজে ভেজে যেতেই হবে, কিছু করার নেই। সঙ্গে ছাতা নিব, তো দুটো ছাতা। আর আমি রেডি হচ্ছি, সবাই এখন এখন কাজে ব্যস্ত। এই দেখো বৃষ্টিতে একটাও টোটো নাই, রাস্তায় ফাঁকা, হাঁটছি এখন, হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখি কত দূরে গিয়ে টোটো পাই জানি না, তারপরে দেখা যাক। কত বৃষ্টি জমেছে, জল দেখেছো? এই বৃষ্টিতে টোটো পাবো কিনা একটা বড় ভাবনার বিষয়। কোনো দিক থেকে একটা টোটো নাই, শুধু বৃষ্টি আর বৃষ্টি আর জল জমে। তিনটে তিনটে পনেরো বেজে গেছে, এখনো আমি বাড়ি থেকে বেরোতে পারিনি, এতটা বৃষ্টির চাপ। দুটো চল্লিশের ছুটি, এতক্ষণ ধরে মেয়ে স্কুলে বসে আছে, এখন যাচ্ছি আনতে, দেখি কতক্ষণ পর টোটো পাই। এই সেই মোড়ে এসে দাঁড়ালাম, দেখি এখানে দাঁড়িয়ে টোটোটা পাই কিনা। দেখো ছাতা হাতে ছাতা। নেমে গিয়ে টোটো থেকে নামলাম, নেমে হাঁটতে শুরু করেছি। কিছুটা দূরে মেয়ের school. পাশের মেঘটা দেখো কত আরো ঘন হয়ে আছে, আরো জোরে বৃষ্টিটা হবে। তো এখন তো বৃষ্টিটা একটু কমেছে। তো অবশেষে মেয়ের স্কুল পৌঁছালাম। তা মেয়ে দেখছি বসে আছে।
ওই দেখো দৌড়া দেখে দৌড়াচ্ছে, দেখো বৃষ্টি, দাঁড়া আমি আসতে পারবো না। হ্যাঁ কিভাবে বৃষ্টিতে দৌড়াচ্ছে।
সাইকেল কই?
সাইকেল নিয়ে আসেনি তো এই বৃষ্টিতে।
কেন?
দাও ব্যাগ দাও আমাকে, চলো এবার হাঁটো। এই যাচ্ছি, এবার দেখি টোটো পাই কিনা।
হ্যাঁ
হ্যাঁ তুমি কি খেয়েছো আজকে?
একটা ডালপুরি
ডালপুরি খেয়েছো? আরে বাপরে, কে এনে দিয়েছে?
আমি এনেছি,
একাই নিয়ে আসতে পেরেছো?
সবার সঙ্গে গিয়েছি।
তো বৃষ্টি পড়ছিল না?
যখন বৃষ্টি থেমেছিল তখন গিয়ে তারপরে বৃষ্টি পড়বে বলে ঘরে ঘরে ছিলাম, ঘরে খেয়েছি, আর খেলবো না বলে তার লেগে আমি ঘরে বসেছিলাম বৃষ্টির লেগে।
এই দেখো এখন বাজারের ভেতর দিয়ে যাচ্ছি, টোটো পাবো না যেহেতু বৃষ্টির দিন, তো বাজারের ভেতর দিয়ে যেতে হচ্ছে। এখন মা মেয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখি কত দূরে টোটো পাই। অনেকটা দূর এখান থেকে হেঁটে যেতে। তা হাঁটছি আমরা। আবার আবার জলে, আবার দুষ্টুমি সব সময়। এগাও এগাও, বৃষ্টি পড়ছে, জোরে বৃষ্টি পড়ছে আবার। জল দিয়ে না, এগাও এগাও তাড়াতাড়ি এগাও। হ্যাঁ
কাদা কোথায়?
কাদা তো হবেই, বৃষ্টির দিনে কাদা হবে না? সেই রিমঝিম বর্ষায় ভিজতে কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দেখো, এই দেখো, এই দেখো ছাতা নিয়ে দুষ্টুমি করছে, আবার বৃষ্টিতে ভেজে বকা দেবো। টোটো পাবো কিনা না বসে থাকবো এখানে। একটা বাজারের মার্কেটের মধ্যে আসলাম,
দেখো মা,
এখানে দাঁড়াই।
তো একটা ছাদের তলায় দাঁড়ালাম, দেখি টোটো কখন পাই, তারপরে আবার বাড়ি যাব। এদিকে দুটো টোটো আসছে, বললি যাবে কিনা। আজমতপুর যাবে? আজমতপুর, আজমতপুর যাবে ভাই? এই বাবু চল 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 চল, নাপিত পাড়া দে বাবা, আয়, আয়। না না, এই দেখো কত জোরে জোরে বৃষ্টি পড়ছে। আজমতপুর যাবে? আজমতপুর দেখছো কত জোরে জোরে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে এখন কি করে বাড়ি যাবো জানি না। চারটে বাজতে চললো। আবার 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 ছাতা ভেজাই। জুতোগুলো হালকা করেছে, জামার হালকা করেছে। আর একটা টোটো আছে দেখি। আবার আজমতপুর যাবে? আজমতপুর, আজমতপুর নাপিত পাড়া যাবো, আজমতপুর। একটু ঘোরান। এই তো অবশেষে একটা টোটো পেলাম, যেতে চাইছে দেখি। আর এই দেখো বৃষ্টির অবস্থা দেখো। এই ছাতা নাও, এই ছাতাটা নাও, ভিজে যাবে এখান থেকে উঠতে। চলো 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 চলো, যেখান দিয়ে বৃষ্টি সেখানে দিয়ে যেতে হচ্ছে না, দুষ্টু ছেলে। চলো চলো, বসো বসো এখানে বসো বসো, ভিজে গেছে। অবশেষে দেখো টোটো পেলাম, যাচ্ছি বাড়ি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, একটা লাইক আর শেয়ার কমেন্ট করবে, কারণ অনেকটা দূর থেকে মেয়েকে নিয়ে আসলাম। আর এই দেখো নেই, ব্যবসায়িক খোঁজ নেই।
মা দেখো যা যা যা, দেখো বৃষ্টি বৃষ্টি
হ্যাঁ
ছাতাটা টানা।
হ্যাঁ তাই তো।
মা দেখো যা বান্ধে মাতারাম বান্ধে মাতারামের গেঞ্জি।
আর এইটা আমাদের ভগবান গ্লাস স্টেশন, স্কুলের গেট, রেল গেট পার হচ্ছি। আর এইদিকে গোটাই ভিজে গেছি আমি, আমিও ভিজে গেছিলাম, মেয়েও ভিজে গেছে। এতটা জল কোথায় যাবে জানি না। তো এখন তো মনে হচ্ছে বৃষ্টিটা বেশি পড়ছে। তো যাই বাড়ি। তো বন্ধুরা টাটা বাই, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা, তোমরা দেখতে থেকো।
সবাই।